আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, রাজনীতি গড়ালো ভোটের মাঠে। বিএনপির বিজয় র্যালি সমাবেশে তারেক রহমান, ঐক্যবদ্ধ থাকুন যেন মুখ দেখাদেখি বন্ধ না হয়। এনসিপির ৫ নেতাকে শোকজ, হোটেলের ভিডিও ফুটেজ নিয়ে গেছেন গোয়েন্দারা। নির্বাচনী প্রচারে এআই এর ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ। আমার দেশ, র কোঅর্ডিনেটর লেফটেন্যান্ট জেনারেল মুজিবের পলায়ন রহস্য। নির্বাচন আয়োজনে ইসিকে চিঠি প্রধান উপদেষ্টার কার্যালয়ের। হাসানাত ও সার্জিস সহ ৫ নেতাকে শোকজ এনসিপির। প্রথম আলো, ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনমুখী হচ্ছে দলগুলো। ভোটের প্রস্তুতি এগিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন। নয়া দিগন্ত, সাইদ হত্যার লাইভ ভিডিও, দুই পুলিশকে গুলি করতে নিজের চোখে দেখেছি, ট্রাইব্যুনালে রিনা মুর্মু। গাজা দখলের ইসরায়েলি পরিকল্পনায় গভীর উদ্বেগে জাতিসংঘ। জনকণ্ঠ, শব্দ দূষণে বাড়ছে শাস্তি, আতশবাজি ফোটালে, হর্ন বাজালে জেল, জরিমানা, বিধিমালা সংশোধন হচ্ছে। জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইনকিলাব, কেনাকাটা চলছে, সেপ্টেম্বরে বড় প্রস্তুতিমূলক কাজগুলো শেষ হবে, সর্বত্র নির্বাচনী উচ্ছ্বাস। রাজধানীতে বিএনপির বর্ণাঢ্য বিজয় র্যালিতেও জনসমুদ্র, ধর্ম দর্শন মত যার যার রাষ্ট্র সবার। সংগ্রাম, হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষী রিনা মুর্মু, আবু সাইদকে দুই পুলিশ গুলি করে, আমি নিজের চোখে দেখি। সমকাল, নির্বাচন আয়োজনে ইসিকে প্রধান উপদেষ্টার চিঠি, তফসিল ঘোষণা ডিসেম্বরে, বিভিন্ন মন্ত্রণালয়কে নির্বাচন প্রস্তুতির নির্দেশনা। বিষাদে ছেয়ে গেল ফেরার আনন্দ, বাড়িতে ৭ লাশ, চালকের ঘুমে শেষ এক পরিবার। কালের কণ্ঠ, সরকারে গেলে কী করবে বিএনপি জানতে চাচ্ছেন কূটনীতিকরা, নির্বাচনী দৌড়ঝাঁপ শুরু। ইত্তেফাক, রোজার আগে নির্বাচনের ঘোষণা, বিএনপি বলল ঐতিহাসিক, স্বাগত জানালেও তবে জুড়ে দিল জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলন। করতোয়া, বিএনপির বিজয় র্যালিতে জনতার ঢল, জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকুন, রাজনৈতিক দলগুলোর মধ্যে যেন মুখ দেখাদেখি বন্ধ না হয়, তারেক রহমান। লন্ডনে তারেক রহমানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের একান্ত বৈঠক। নির্বাচনের প্রস্তুতি শুরু, ইসিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি।